আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও উপস্থাপন করতেছি। আশা করি আল্লাহর রহমতে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাস্তব জীবনের কিছু না কিছু পরিবর্তন আসবে। ভিডিওটি হলো, আমাদের এই দেশের সবাই বিশেষজ্ঞ ডাক্তার, সবাই মুফতি বা মাওলানা। আমাদের দেশে সাধারণত দেখা যায়, যদি কোনো রোগী তার রোগ সম্পর্কে লোকজনের সাথে আলোচনা করে, আলোচনা করলে ম্যাক্সিমাম লোক তারা নিজেরাই নিজের থেকেই তাদের মতামত পোষণ করে। তারা কখনো বলে না যে আপনার এই সমস্যার জন্য আমরা তো ভালো বুঝতে পারি না, আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। এই কথা না বলে তারা নিজের থেকেই বলে দেয়, আপনার এই সমস্যা হয়েছে, আপনার এই পরীক্ষা করতে হবে, আপনার এই ওষুধ খেতে হবে। এই কথাগুলি কিন্তু মোটেই ভালো কথা না। কারণ যদি আপনি নিজে ডাক্তার না হয়ে থাকেন, তাহলে একটা রুগীকে কিভাবে আপনি পরামর্শ দেন যে আপনার এই সমস্যা হয়েছে, আপনার এই কাজ করতে হবে? আপনার উচিত হলো যদি কোনো মানুষ কোনো বিপদে পড়ে তাকে সুপরামর্শ দেওয়া, আর সেই সুপরামর্শ হিসাবে আপনাকে বলতে হবে আপনি অমুক ডাক্তার ভালো ডাক্তার, আপনি তার শরণাপন্ন হন, উনি আপনাকে ভালো উপদেশ দেবে এবং আপনার চিকিৎসা সুষ্ঠুভাবে হবে। তাও না বলে আপনার নিজের থেকে যে কথাগুলি বলতেছেন সেই কথাগুলি কতটুকু ভালো কথা আপনারা নিজেরা কখনো কিন্তু বিবেচনা করার চেষ্টা করেন না। কাজেই আমার মনে হয় প্রত্যেকটা লোকেরই এই সম্পর্কে সংশোধন হওয়া প্রয়োজন। আমরা সাধারণত এই সমস্যাগুলি সব সময় আমরা দেখতেছি, আর বিভিন্ন পরামর্শের কারণে যে মানুষটা সমস্যায় জর্জরিত তার মাথার তখন কাজ করে না। কারণ দশজন লোকের সাথে যদি সে তার সম্পর্কে আলোচনা করে, দশজন দশ রকমের মতামত দিয়ে থাকে। যখন দশজন দশ রকমের মতামত দিল, তখন ওই রুগী আর ভালো চিন্তা করতে পারে না। তখন দেখা গেল আজকে এক ডাক্তারের কাছে গেল, কোনো পরিবর্তন হওয়ার আগেই সে আবার অন্যের পরামর্শে অন্য ডাক্তারের শরণাপন্ন হইতেছে।
এতে করে কিন্তু রোগীর চরম ক্ষতি হইতেছে এবং আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হইতেছে। কাজেই আমি অনুরোধ করব, আপনারা এই ধরনের পরামর্শ দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন। আর আপনারা যারা রুগী আছেন তারাও চিন্তা ভাবনা করবেন যে এত লোকের পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এত লোকের পরামর্শ না নিয়ে আমি ভালো একজন ডাক্তারের শরণাপন্ন হব, তার পরামর্শ মোতাবেক আমি চলব, তাহলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। অনুরূপভাবে কোনো হাদিস সম্পর্কে যদি আলোচনা করা হয় তাহলে দেখা যায় আমরা কিছু জানি বা না জানি নিজের মন গড় একটা উত্তর দিয়ে থাকি। তার মানে আমাদের দেশে সবাই বড় বড় মৌলানা, বড় বড় মুফতি। এই যে কারণগুলি, আমরা এখানে যে ভুল ত্রুটিগুলি করতেছি তাতে করে একজন মানুষের ইমানের উপরে আঘাত আসতেছে। কাজেই এই ধরনের মন্তব্য করা কারো জন্যই আমার মনে হয় ঠিক না। এতে করে আমি নিজেও ক্ষতিগ্রস্ত হইতেছি, অন্য একটা লোককেও ক্ষতিগ্রস্ত করতেছি। কাজে আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমরা সবাই যেন ডাক্তার না হই, সবাই যেন মৌলানা বা মুফতি না হই। তাতে করে আমাদের সমাজের ক্ষতি, ব্যক্তিগত ক্ষতি এবং সার্বিক দিক থেকে আমাদের ক্ষতি হইতেছে। এই জন্যই এই কাজ থেকে আমরা সবাই বিরত থাকবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা হয়তো আপনাদের কাছে খুব ভালো লাগবে না, কিন্তু আপনারা সবাই যদি আমার এই কথাকে যাচাই করেন তাহলে অবশ্যই এর মাঝ থেকে কোনো ভুল ত্রুটি পাবেন না বলে আমার মনে হয়, কারণ বাস্তব জীবনে এই জিনিসগুলি আমরা দেখতেছি। আমি প্রত্যেককে অনুরোধ করব এই সমস্ত সমস্যার সমাধান করুন। সমাধান করলে ইনশাল্লাহ আমাদের সবারই ভালো হবে। আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।